যারা পাইকারি ব্যবসা করবেন ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন। এখন আমার ঘর ভাড়া লাগতেছে না, সেই হিসেবে দামে কমে দিতেছি। হ্যাঁ, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টার এমআর শাড়ি, যেগুলো সব সর্বনিম্ন মাল নিতে হবে বিশ থেকে পঞ্চাশ পিস।
হ্যাঁ, আচ্ছা
খুচরা দয়া করে এখানে অর্ডার নেওয়া হয় না, সবসময় চলে। প্রত্যেকটা বক্সে এরকম চারটে করে থাকবো, ঠিক আছে? প্রত্যেকটা কাপড়ের মধ্যে ডোরা আছে। এখানে যদি একশো বক্স থাকে থাকে একশো বক্সের একশো ডিজাইন, কোয়ালিটির শেষ নাই, ডিজাইনও শেষ নাই। এই যে দেখেন, এই যে দেখেন কালার হলো ছয়টা কালার, একশো পার্সেন্ট এক লক্ষ পার্সেন্ট রংকশ গ্যারান্টি। যে কালার সুতা সেই কালার কাপড়। এটার মধ্যে ব্লাউজের পিস থাকবো, বাধ্যতামূলক সেটিং ভাবে নিতে হবে।
আচ্ছা।
এই যে দেখেন একদম ম্যাচিং ব্লাউজের পিস থাকবে। নাইস বয়েল মাছরাঙ্গা সুতার জন্য এটা এর থেকে ভালো সুতা বাংলাদেশের মধ্যে আর কোনো কাপড়ের মধ্যে নেই, ডিজাইনের কোনো কমতি নাই। এই যে এগুলো সব ডিজিটাল প্রিন্টের পুতুল।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আপনারা ঠিক যেই সময় শাড়ির ভিডিও চাচ্ছিলেন ঠিক ওই সময় আপনাদেরকে শাড়ি ভিডিও দেওয়া হচ্ছে, যাতে করে আপনারা সঠিক জায়গা থেকে শাড়িগুলো পাইকারি কিনে ভালো প্রফিট করতে পারেন। আপনারা জানেন আমি শুধুমাত্র আপনাদেরকে ইনটেক পাইকারি কাপড়ের সন্ধান দিই, যাতে করে আপনারা বুঝতে পারেন যে কোন জায়গা থেকে নিলে আপনি লাভবান হবেন। দর্শক এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম প্রিন্টের শাড়ি, ডিজিটাল প্রিন্টের শাড়ির কালেকশন। হ্যাঁ, এখানে বিয়ের শাড়ি, বেনারসি শাড়ি, জামদানি শাড়ি, সুতি শাড়ি সহ নানান রকমের শাড়ির কালেকশনগুলো ওনারা সারা বছর প্রস্তুত করে ওনাদের শোরুমে নিয়ে আসে ব্যবসায়ীদেরকে চ্যালেঞ্জিং রেটে দেওয়ার জন্য। আমার কাজ আপনাদেরকে প্রস্তুতকারকের সন্ধান দেয়া, কারা প্রস্তুত করে, কারা মাদার হোলসেলার, কারা পাইকারি কিনে আবার ব্যবসায়ীদেরকে এমন একটু রেটে দেয় যাতে ব্যবসায়ীরা নিয়ে ভালো প্রফিট করতে পারে, তাদের সন্ধানগুলো আমি আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করি। এতে করে আমাদের দেশের তৃণমূল পর্যায়ের দূর দূরান্তের ব্যবসায়ী ভাই বোনেরা সঠিক জায়গা থেকে বিভিন্ন রকমের শাড়ি থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা করার সুযোগ পায়। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি কল করে ওনাদের সাথে কথা বলতে পারবেন। সম্পূর্ণ ভিডিও দেখার মাধ্যমে আপনি জানতে পারবেন এই প্রতিষ্ঠান থেকে আপনি কতটা কমে এখান থেকে কালেকশনগুলো নিতে পারতেছেন। হ্যাঁ দর্শক, প্রত্যেক জায়গা থেকেই কোনো না কোনো সুযোগ সুবিধা থাকে ব্যবসায়ী ভাই বোনদের জন্য, কোনো না কোনো অফার থাকে, কোনো না কোনো চ্যালেঞ্জিং রেট থাকে, যেটা জানতে পেরে ব্যবসায়ী ভাইরা সঠিক জায়গা থেকে সঠিক কালেকশনগুলো নিতে পারে, সঠিক সিদ্ধান্ত নিতে পারে। এরকম একটি জায়গা আপনি কীভাবে আসবেন যদি আপনি ব্যবসা করতে চান? আপনাদেরকে নিয়ে এসেছিলাম বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট নরসিংদীর শেখেরচর বাবুরহাট এলাকার একটি নিজস্ব বাড়ির পাইকারি মার্কেটে। হ্যাঁ দর্শক, ওনাদের বাড়িতেই কিন্তু ওনাদের মার্কেট, হ্যাঁ কাশেম মার্কেট। আপনারা যে কাউকে জিজ্ঞাসা করলে কিন্তু দেখিয়ে দিবে। তো আমরা আপনারা পাঁচতলা মসজিদের সামনে ঠিক এই রোডটা দিয়ে গেলেই দেখতে পাবেন ওনাদের নিজস্ব বাড়িতে এই মার্কেটটা, যে কাউকে জিজ্ঞাসা করলে আপনাদেরকে দেখিয়ে দিবে। এটাই হলো ওনাদের মার্কেট, নিজস্ব বাড়িতে কাশেম মার্কেট। মকবুল প্রিন্ট শাড়ি ভিডিওটি শুরু করে দেওয়া যায়।
আসসালামু আলাইকুম মকবুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই কোথায় নিয়ে আসছেন আজকে?
এটা আমার বাড়ি, তিনতলা বাড়ি, নিচতলা শোরুম।
আচ্ছা আচ্ছা
আমার দোকানে আল্লাহর রহমতে অসংখ্য কোয়ালিটির শাড়ি কাপড় আছে।
আচ্ছা
যারা পাইকারি ব্যবসা করবেন ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন।
আচ্ছা
শাড়ির পাশাপাশি ওড়না আছে, থ্রি পিস আছে, লুঙ্গি আছে, বেডশিট আছে, সব ধরনের কোয়ালিটি এক দোকানেই পাবেন।
আচ্ছা
এখন আমি শাড়ি একটা ভিডিও করব। এই যে দেখেন, এগুলো আছে ডিজিটাল প্রিন্টের শাড়ি, এগুলো আপনার ছয়শো পঞ্চাশ টাকার শাড়ি আমাদের কাছ থেকে পাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, এ কমে কেন দিতে পারেন?
এটা আমার নিজের বাড়ি দেখি কমে দিতে পারতাছি।
আচ্ছা
এই দোকানটা যদি বাজারে নিতাম মিনিমাম তিরিশ লাখ টাকা খালি ঘর বাড়ি লাগতো, তো সেই হিসাবে আমারও এগুলো সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকা বিক্রি করা লাগতো।
আচ্ছা আচ্ছা
এখন আমার ঘর ভাড়া লাগতেছে না, সেই হিসাবে দামে কমে দিতেছি।
আচ্ছা,
এগুলো শাড়ি নিতে পারবেন ডিজিটাল প্রিন্টের শাড়ি মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
প্রচুর চলতেছে। হ্যাঁ,
ডিজিটাল প্রিন্ট সারা বাংলাদেশের মধ্যে রঙের জন্য বিখ্যাত।
আচ্ছা,
এগুলো ডিজিটাল প্রিন্টের শাড়ি আমাদের কাছ থেকে নিতে পারবেন চারশো পঞ্চাশ টাকা করে। এগুলো প্রত্যেকটা মালের পেটি পেটি মাল আছে। এই যে এদিক দিয়ে দেখেন, এদিক দিয়ে পেটি পেটি মাল আছে, যেগুলো সব ডিজিটাল প্রিন্টের এমারাস শাড়ি, ডিজিটাল প্রিন্টের এমারাস শাড়ি।
এই প্রতিনিয়ত এগুলো বিক্রি করতেছে না?
হ্যাঁ, আমাদের এখানে সারা বছর সব সময় দাম কম পাবেন, দামে কম কোয়ালিটি ভালো, সব সময় পাবেন আল্লাহর রহমতে।
আচ্ছা
এই যেগুলো শাড়ি নিতে পারবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। আমাদের এখানে একটা কিন্তু হলো সর্বনিম্ন মাল নিতে হবে বিশ থেকে পঞ্চাশ পিস, খুচরা দয়া করে এখানে অর্ডার নেওয়া হয় না।
আচ্ছা আচ্ছা
এই যে এগুলো নিতে পারবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে ডিজিটাল প্রিন্টের এমারা শাড়ি। এই যে এগুলো সব চারশো পঞ্চাশ টাকা করে। তারপরে আইটেম আছে ডিজিটাল প্রিন্টের মিঠাই, এটার মধ্যে ব্লাউজের পিস থাকবো। এই যে দেখেন, এটার মধ্যে প্রত্যেকটার মধ্যে ব্লাউজের পিস থাকবো, আমি খুলে দেখাইতেছি দেখেন। এই যে দেখেন, এটা হলো শাড়িটা।
আচ্ছা,
এই যে দেখেন, এটা হলো শাড়িটা, একদম ম্যাচিং শাড়ির ব্লাউজের পিসটা বয়েল। এই যে দেখেন,
সেম কাপড় দিচ্ছে।
একদম সেম সেম টু সেম।
আচ্ছা
অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে, কালারের ডিজাইনের অভাব নাই। আমরা শুধু ভিডিও করি আমাদের কোয়ালিটির আপনাদেরকে বুঝাই দেই যে আমাদের এই কোয়ালিটির দাম এত টাকা। এই যেগুলোর দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা,
এই যে দেখেন, একদম ম্যাচিং ব্লাউজের পিস থাকবো। এই যে এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা করে ডিজিটাল ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি। এই যে দেখেন, পাঁচশো পঞ্চাশ টাকা করে ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি। এই যে দেখেন, পাঁচশো পঞ্চাশ টাকা করে ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি। অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে। আপনারা চাইলে পেটি পেটি নিতে পারেন অথবা পেটি থেকে বাইঙ্গা বাইঙ্গা নিতে পারেন। এই যে এগুলো ডিজিটাল প্রিন্টের শাড়ি, এগুলো সব এই যে বারো পিস ইয়া পঁচিশ পিস করে আছে এক বান্ডালে, পঁচিশ পিস। এই যে এক বান্ডালে এরকম পঁচিশ পিস করে আছে। এই যে দেখেন পঁচিশ পিস। আমি এই যে পেটি থেকে একটা মাল আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এই যে দেখেন, প্রত্যেকটার মধ্যে এরকম একদম ম্যাচিং ব্লাউজের পিস পাবেন
এত কমে পাবে না সহজে ব্যবসায়ীরা, হ্যাঁ?
ইনশাল্লাহ। কারণ পাবে কিভাবে, আমার নিজের সব কিছু। এই যে দেখেন, এই যে আমার এখানে সর্বনিম্ন তিনশো টাকা দামের শাড়ি পাবেন। এই যে দেখেন, প্রিন্টের মধ্যে রং কষ একশো পার্সেন্ট গ্যারান্টি হবে, একশো পার্সেন্ট এক লক্ষ পার্সেন্ট রং কষ গ্যারান্টি, রং যাওয়ার কোনো প্রশ্নই উঠে না।
প্রিন্টের মধ্যে। আচ্ছা
বারো হাতের শাড়ি দাম দিতেছি মাত্র তিনশো টাকা করে।
আচ্ছা,
এই যে দেখেন, এখন এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইনের এক পেটিতে পঁচিশ পিস, কালার হইলো পাঁচটা করে কালার।
আচ্ছা,
এগুলো নিতে পারবেন মাত্র তিনশো টাকা করে, তিনশো টাকা করে।
তিনশো টাকা করে। হ্যাঁ,
এই যে দেখেন তিনশো টাকা করে, এই যেগুলো তিনশো টাকা করে, এই যেগুলো নিতে পারবেন মাত্র তিনশো টাকা করে। এই যে দেখেন অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে।
মানে এখানে সব ধরনের কোয়ালিটি পাবে ব্যবসায়ীরা।
ইনশাল্লাহ আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমার দোকানে অসংখ্য কোয়ালিটি আছে, অসংখ্য কোয়ালিটির এক এক কোয়ালিটির এক এক দাম। আপনারা শুধু একটা নোট করবেন যে আমি এই কোয়ালিটি নিতে চাই বিশটা, ওই কোয়ালিটি নিতে চাই দশটা, সেই কোয়ালিটি নিতে চাই দশটা, এরকম একটা নোট করে আমাদেরকে কল করবেন। আমাদের কাছে মাল অর্ডার করার সিস্টেম, আমাদেরকে এক হাজার টাকা দুই হাজার টাকা পাঠিয়ে দিবেন, আমরা কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। এগুলো নিতে পারবেন সবগুলো মাত্র তিনশো টাকা করে।
আচ্ছা,
তারপরে আইটেম আছে তিনশো পঞ্চাশ টাকা দামের, এই যেগুলো সব তিনশো পঞ্চাশ টাকা দামের। এই যে দেখাই, এটার মধ্যে ডোরা আছে, প্রত্যেকটা কাপড়ের মধ্যে ডোরা আছে।
ডিজাইন কি প্রতিনিয়ত আসে?
ডিজাইন প্রতি সপ্তাহ তিনবার নতুন নতুন মাল আসে।
আচ্ছা
এটা তো ভাই খুচরা দোকান না, এই যে এদিকে পেটি পেটি মাল আছে, আমার তিনতলা গোডাউনে এভেলেবেল মাল আছে।
আচ্ছা
যদি কোনো এই মালে আপনার দশ হাজার পিস মাল দরকার, এক লক্ষ পিস মাল দরকার, সেটাও আমরা দিতে এভেলেবেল আছে। এই যে এগুলো সব পাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা
এই যে দেখেন একশো পার্সেন্ট রং কস গ্যারান্টি। এগুলো হলো নাইস বয়েল মাছরাঙ্গা তিনশো পঞ্চাশ টাকা পিস। নাইস বয়েল মাছরাঙ্গা তিনশো পঞ্চাশ টাকা পিস। ডিজাইন আছে অ্যাভেলেবেল, তিনশো পঞ্চাশ টাকা পিস। এই যে এগুলো তিনশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা,
অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে। এগুলো নেবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস। এই যে
অনেক সস্তা। হ্যাঁ,
এই যে দেখেন ডিজাইনের কোয়ালিটির শেষ নাই, ডিজাইনও শেষ নাই। আমাদের কোয়ালিটি একশো পার্সেন্ট রং কস গ্যারান্টি হবে, অবশ্যই কোয়ালিটি ভালো হবে। আর এটা হলো সুইচ বয়েল, সুতার জন্য সুইচ বয়েল বাংলাদেশের মধ্যে সেরা। সুতার জন্য, সুতার জন্য এটা এর থেকে ভালো সুতা বাংলাদেশের মধ্যে আর কোনো কাপড়ের মধ্যে নাই নাই।
সুইচ বলটা সুতার জন্য
আর রঙের জন্য সেরা হলো ডিজিটাল প্রিন্টের কাপড়, রঙের জন্য সেরা।
রংটা ফুটে ভালো। হ্যাঁ,
হ্যাঁ, আর এই ডিজিটাল প্রিন্ট এগুলো আছে সুইচ বয়েল। এই একটা কাপড়ের দাম চারশো আশি থেকে পাঁচশো বিশ টাকা বিক্রি করে।
আচ্ছা
যত বড় বড় শোরুম আছে দেখতে পারেন আপনারা। এগুলো হচ্ছে কি আপনার ত্যাগোডার মাল। এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটির মাল। এইসব মাল যদি আমার কাছ থেকে নেন, এই যে পেটি পেটি মাল আছে, চাইলে পেটি পেটি নিতে পারেন, অথবা বিভিন্ন পেটি এখান থেকে পাঁচটা, এখান থেকে পাঁচটা, এখান থেকে পাঁচটা, এখান থেকে পাঁচটা মিলিয়ে মিলিয়ে পঞ্চাশ পিস মাল অর্ডার করবেন। শুধু এক হাজার টাকা পাঠাইবেন, বাকি টাকা মাল পৌঁছলে তারপর দিবেন। চারশো আশি টাকার মাল আমাদের কাছ থেকে নেবেন মাত্র চারশো বিশ টাকা করে। এই যে দেখেন ডিজাইন আছে অ্যাভেলেবেল, অসংখ্য কালার আছে, আপনারা এগুলো সবই নিতে পারবেন মাত্র চারশো বিশ টাকা করে।
আচ্ছা,
এই যে দেখেন এই যে দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন। অসংখ্য ডিজাইন আমার কাছে পাবেন, ডিজাইনের কোনো কমতি নাই।
কত ডিজাইন, অভাব নাই ডিজাইনের। হ্যাঁ,
শুধু খালি আপনারা ফোন করে আমাদেরকে কোয়ালিটি বলে দিবেন যে মকবুল ভাই এটা হলো মনপুরা আঁচল, দুইটা টিকিট মনপুরা আঁচল, এগুলো আমাদের নিতে পারবেন মাত্র চারশো বিশ টাকা করে। অসংখ্য ডিজাইন পাবেন, অসংখ্য কালার পাবেন। এগুলো সব মনপুরা আঁচল মাত্র চারশো বিশ টাকা করে। এদিকে আসেন, এটা হলো ডিজিটাল প্রিন্টের পুতুল, ডিজিটাল প্রিন্টের পুতুল, এই শাড়ি নিতে পারবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন চারশো পঞ্চাশ টাকা করে। এই যে ডিজিটাল প্রিন্টের পুতুল, এগুলা এই যে এগুলো সব ডিজিটাল প্রিন্টের পুতুল, এগুলো সবই নিতে পারবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। শুধুমাত্র পাইকারি যারা নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, খুচরা এখানে হবে না। মাত্র চারশো পঞ্চাশ টাকা করে ডিজিটাল প্রিন্টের পুতুল। এই যেগুলো আছে বক্সের শাড়ি, এই যেগুলো আছে বক্সের শাড়ি, প্রত্যেকটা বক্সে এক বক্সে মাত্র চার পিস করে থাকে। কালার হইলেও চারটে চার কালার হবে। এই যে দেখেন, এই যে দেখেন একটা কালার, হ্যাঁ সবসময় চলে।
সারা বছর চলতেছে এগুলো। হ্যাঁ,
প্রত্যেকটা বক্সে এরকম চারটে করে থাকবো, ঠিক আছে। আমি একটা মাল আমরা দেখাই। এই যে দেখেন, এগুলো হলো বক্সের শাড়ি। এই যে দেখেন ছয়শো টাকা দামের শাড়ি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা
এই যে এভেলেবেল বক্স আছে, আপনারা যত পিস মাল নেন নিতে পারবেন। এগুলো বক্সের শাড়ি আছে চারশো পঞ্চাশ টাকা করে, এক বক্সে মাত্র চার পিস করে থাকে।
আচ্ছা
এই যে দেখেন এক বক্সে মাত্র চার পিস করে থাকে, প্রত্যেকটা কালার হবে চারটা চার কালার।
আচ্ছা,
এই যে দেখেন মাত্র, ভাই ধরেন না আমি দেখাইলই, আমি পরে আপনার ধরেন। এগুলো আছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এই যে আপনারা দেখেন আলা, এই যে এখান থেকে দেখেন, এই যে এগুলো আছে চারশো পঞ্চাশ টাকা করে। এগুলো বক্সের শাড়ি মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এখানে যদি একশো বক্স থাকে থাকে একশো বক্সের একশো ডিজাইন।
একশো বক্সের একশো ডিজাইন মিলবে না।
হ্যাঁ, একটা ডিজাইনের সাথে একটা ডিজাইন মিক্স হবে না, না।
হ্যাঁ, আচ্ছা
এই যে আপনারা শুধু কালে আমাদেরকে কোয়ালিটি বলবেন যে ভাই মকবুল ভাই আপনি আমাকে এখান থেকে পাঁচ পাঁচটা বক্স দেন, তাহলে আপনার পাঁচ বক্সে মাত্র বিশ পিস, এগুলো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা
এই যে এদিকে আসেন, এই যে এদিকে দেখেন, এই যেগুলো আছে আপনার সুতি জামদানি শাড়ি, এক জামদানি বক্স, এই যে এটার মধ্যে এক একটা পেটির মধ্যে মাত্র ছয় পিস করে থাকে।
আচ্ছা
এই যে আমি দেখাই, এটা একশো পার্সেন্ট সুতি, একশো পার্সেন্ট সুতি, রং কস গ্যারান্টি।
আচ্ছা,
দাম ধরবো এগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
এত সস্তা।
জি, এই যে দেখেন কালার হলো ছয়টা কালার, এই যে ছয়টা কালার।
আচ্ছা
এখানে ডিজাইন আছে, এভেলেবেল ডিজাইন আছে, ডিজাইন কোনো বিষয় না, ব্যবসা করা যারা করে ডিজাইন কোনো বিষয় না। এখন আপনার একটা পছন্দ, আরেকজন আরেকটা পছন্দ, মাল যেটা তৈরি হয়েছে এটা অবশ্যই চলবে, শুধু সময় লাগবে।
আচ্ছা,
এই যেগুলো আছে কুচি প্রিন্টের শাড়ি, এই যে আমি একটা মাল আপনাদেরকে খুলে দেখাই। এই কুচি প্রিন্টের শাড়ি আমাদের কাছ থেকে নেবেন, আমাদের কাছ থেকে নেবেন মাত্র পাঁচশো টাকা করে।
ছয়শো পঞ্চাশ টাকা।
পাঁচশো টাকা রাখবো, ছয়শো পঞ্চাশ টাকা রাখবো না।
আচ্ছা,
এই যে দেখেন বলতাছি ছয়শো পঞ্চাশ টাকার একটা কুচি শাড়ি আমার কাছ থেকে যদি অর্ডার করেন দাম রাখবো মাত্র পাঁচশো টাকা করে। এই যে দেখেন, হ্যাঁ অনেক সুন্দর, এগুলো নিতে পারবেন মাত্র পাঁচশো টাকা করে।
ও অনেক সুন্দর। হ্যাঁ, আচ্ছা
এগুলোর মধ্যে এই যে এই যে এগুলো দেখেন লাইট কালারের মধ্যে, মানে ডিজাইন শত শত ডিজাইন আছে, শত শত ডিজাইন আছে। আপনারা শুধু আমাকে ফোন করে বলবেন যে মকবুল ভাই এই দামের কুচি প্রিন্টের শাড়ি আমাকে ভাই বিশ পিস দেন, তাহলে অবশ্যই আপনাকে পাঁচটা ডিজাইনের বিশ পিস মিলিয়ে দিব। প্রত্যেকটা পেটিতে চারটে করে কালার আছে, বাধ্যতামূলক সেটিংভাবে নিতে হবে। এগুলো নেবেন মাত্র পাঁচশো টাকা পিস কুচি শাড়ি।
আচ্ছা।
তারপর আছে বেনারসি শাড়ি। এটা হলো বেনারসি কাতান ডাবল, ডাবল কাজের। এটা হলো বেনারসি কাতান ডাবল কাজের। এই শাড়িগুলো নিতে পারবেন। এই যে
আর বেনারসি শাড়িতে গোমর থাকে, লাভের সুযোগ থাকে ভালো। হ্যাঁ,
বা এগুলো আপনার যে কোনো জায়গায় দেখেন মিনিমাম একটা সর্বনিম্ন সাতশো পঞ্চাশ থেকে ছশো পঞ্চাশ টাকা লাগবে, আর আমরা ধরবো মাত্র পাঁচশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা, কালার যাবে না।
এই যে দেখেন, এটা কালার নাই তো ভাই, যে কালার সুতা সে কালার কাপড়,
ও আচ্ছা, এটা হলো ইয়া কি জানি বলে, ইয়াং ডাইং না,
যে কালার সুতা সেই কালারই কাপড়। হ্যাঁ, এগুলো কোনো আলাদাভাবে রং নাই, সুতার সুতার রং, সুতার রং।
মানে সুতার সুতাই সুতার রং। আচ্ছা
এগুলা সব কুচি প্রিন্টের শাড়ি এবং বেনারসি শাড়ি মাত্র পাঁচশো টাকা করে।
আচ্ছা
তারপরে জামদানি শাড়ি দেখাইলাম তিনশো পঞ্চাশ টাকা করে। যারা পাইকারি শাড়ি কাপড় নিতে চান তারা অবশ্যই আমার দোকানে আয়সা নেওয়ার চেষ্টা করবেন। আয়সা নিলে সব থেকে উত্তম। এই যে ভাইজানারা আসছে, ওই যে বোনেরও আসছে, যারা আসছে আয়সা নিলে সব থেকে উত্তম। আয়সা যদি না নেন তাহলে আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আয়সা নিলে ভালো, না আসতে পারলে আপনারা কুরিয়ার সার্ভিসে মকবুল ভাই আমাকে কাতান শাড়ি দেন বারো পিস, বক্সের শাড়ি দেন বারো পিস, তারপরে নাইস বয়েল তিনশো টাকার দেন আপনার দশ পিস, তিনশো পঞ্চাশ টাকা দশ, মানে মিলাই টিলাইয়া পঞ্চাশ পিস একশো পিস মাল অর্ডার করবেন, শুধুমাত্র এক হাজার টাকা পাঠাইবেন, বাদিবি টাকা মাল পৌঁছলে কুরিয়ার সার্ভিস থেকে মাল নিয়ে কুরিয়ার টাকা দিয়ে দিবেন।
আচ্ছা।
আমাদের ঠিকানা আমি আবার বলে দেই, আমাদের ঠিকানা নরসিংদী জেলা শেখেরচর বাবুরহাট, এশিয়ার মধ্যে সবচেয়ে বড় হাট এই শেখেরচর বাবুরহাট। শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ড পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে কাশেম মার্কেট, মকবুল প্রিন্ট শাড়ি। এটা আমার তিনতলা বাড়ি, নিচতলায় শোরুম। সপ্তাহ সাত দিন খোলা আছে, সকাল আটটা থেকে রাত্র আটটা পর্যন্ত সপ্তাহ সাত দিন খোলা আছে। অবশ্যই আইসা তারপরে মাল নেবেন। ভিডিওগুলো সবাই শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।